হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Mathysics Lab - Honours Hub পক্ষ থেকে। তো আজকে আমরা পেজ ওয়ান জিরো ওয়ান টপিক্সের অর্থাৎ inter properties of matter and মেকানিক্সের একটা প্রশ্ন দেখার চেষ্টা করব। তো প্রশ্নটা হচ্ছে এমন, একটি স্প্রিংকে একটি স্প্রিংকে সম্প্রসারণ করলে সম্প্রসারণ করলে কাজের যে রাশিমালা বা যে কাজের বা বিভব শক্তি উদ্ভব হয় সেটার রাশিমালা রাশিমালা তো চলুন শুরু করা যাক। ওকে, তো আমরা ভাবি বা চিন্তা করি যে কোনো একটা ক্ষেত্রে একটা স্প্রিং আছে এবং সেই স্প্রিংয়ের ভর হচ্ছে এম। তো এটাকে ধরলাম স্প্রিংটা এই অবস্থায় আছে, এটা ভর হচ্ছে এম। ওকে, এখন এই যে অবস্থানে আছে সেই অবস্থানটা হচ্ছে এক্স ওয়ান অবস্থান। এখন আমরা স্প্রিংটাকে, এটা হচ্ছে আমাদের সেই এক্স ওয়ান অবস্থান, এখান থেকে আমরা এক্স টু অবস্থানে নিয়ে গেলাম এম ভরে, এটা হচ্ছে এক্স টু অবস্থান। ওকে, তো এই এক্স টু অবস্থানে নিয়ে যাওয়ার ফলে এর মধ্যে কিছু বিভব শক্তি ছিল, সেটার আমাদের রাশিমালাটা বের করতে হবে। এখন এই স্প্রিংটাকে যে আমরা টেনে লম্বা করার চেষ্টা করা হয়েছে, এর মধ্যে অভ্যন্তরীণ প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় এবং স্থিতিস্থাপক সীমার মধ্যে এই বলের মান হচ্ছে বল is proportional to বিকৃতি। তাহলে বলের মান যদি আমাদের এফ হয় এবং বিকৃতিকে আমরা এক্স ধরি, তাহলে F is proportional to X. Okay, তো এই সমানুপাতিক ধ্রুবকটা উঠিয়ে দেওয়ার জন্য আমরা লিখতে পারি কে এক্স, সেটা হচ্ছে স্প্রিং ধ্রুবক। ওকে ওকে স্প্রিং ধ্রুবক। আচ্ছা, এই অভ্যন্তরীণ বল সবসময় সরণের বিপরীত দিকে ক্রিয়া করবে, অর্থাৎ আপনি যদি এই বলটাকে এই দিকে ক্রিয়া করান তাহলে সেই বলটা এই দিকে নিয়ে আসবে। তাহলে মনে রাখতে হবে সরণের বিপরীত দিকে হবে সবসময়। তাহলে আমরা লিখতে পারি এফ সমান সমান মাইনাস কে এক্স। এটাই হচ্ছে আমাদের স্প্রিংয়ের বলের সম্পাদিত পরিমাণ। ওকে, এখন এই প্রযুক্ত বল বা অভ্যন্তরীণ বলের বিপরীত হয়। প্রযুক্তি বল যদি আমরা ধরি এফ প্রাইম, তাহলে আমাদের লিখতে পারি কে এক্স। ওকে, এটাকে আমরা একটা নির্দিষ্ট সমীকরণ দিলাম। এখন আমরা এই স্প্রিংটাকে এক্স ওয়ান অবস্থান থেকে কোথায় নিয়ে যাচ্ছি, এক্স টু অবস্থানে নিয়ে যাচ্ছি। তাহলে এই প্রসারিত করার ফলে সম্পাদিত কাজের পরিমাণ যদি আমরা লিখি W is equal to X one থেকে কোথায় নিয়ে যাচ্ছি, X two F ডিএক্স। ওকে, এটা হচ্ছে আমাদের কাজের পরিমাণ। এখন আমরা এখান থেকে এভাবে লিখতে পারি এক্স ওয়ান এক্স টু, এবং আমরা ধরছি যে এখানে হচ্ছে যে প্রযুক্ত যে বলটা ক্রিয়া করতেছে সেটা এফ প্রাইম ছিল এবং ডিএক্স। ওকে, তো আমরা এখানে কি জানি, এফ এর যে মানটা সেটা হচ্ছে D K X, sorry K X, তাহলে X one X two K X dx. আচ্ছা, এখন আমরা জানি হচ্ছে এক্স ডিএক্স কে ইন্টিগ্রেশন করি যদি আমরা এক্স ওয়ান এক্স টু লিমিটে, তাহলে লিখতে পারি X square X two upper limit X one lower limit. ঠিক এই জায়গায় আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। তাহলে থাকতেছে আমাদের K X square, upper limit থাকতেছে এক্স টু, লোয়ার লিমিট থাকতেছে এক্স ওয়ান। তাহলে এখানে আমরা লিখতে পারি ওকে, তো আমাদের এখানে হচ্ছে বাই টু আসবে সমীকরণে, তো টুটা আমরা এই পাশে লিখতে পারলাম half K X to the power square minus half K X one তার স্কোয়ার। ওকে, তো এই কাজটা হচ্ছে আমাদের ধনাত্মক, অর্থাৎ এখানে কাজের যে পরিমাণ, কাজের পরিমাণ ধনাত্মক, এটা একটু মাথায় রাখতে হবে। এখানে কাজের পরিমাণটা হচ্ছে ধনাত্মক, কারণ স্প্রিংয়ের সম্প্রসারণে সম্পাদিত কাজের পরিমাণ, অর্থাৎ স্প্রিং যে সম্প্রসারণের ফলে সম্প্রসারণে কাজের পরিমাণ এটা হচ্ছে সবসময় হবে হচ্ছে ধনাত্মক, এটা মাথায় রেখেন। এই যে স্প্রিংয়ের মধ্যে স্থিতিস্থাপক শক্তি বা বিভব শক্তি হিসেবে জমা থাকে। এখন আমরা যদি মনে করি এই এক্স ওয়ান পয়েন্টটা যদি জিরো হয় এবং এক্স টু পয়েন্টটা যদি আমাদের এক্স হয়, তাহলে আমাদের you of x অর্থাৎ এই যে বিভব শক্তি বা সম্প্রসারিত কাজের পরিমাণটা হবে কি হাফ কে এক্স স্কোয়ার। তাহলে স্প্রিংয়ের দৈর্ঘ্য স্প্রিংয়ের দৈর্ঘ্য যদি আমরা এক্স বৃদ্ধি করি তাহলে স্থিতিস্থাপক বিভবের পরিমাণ হবে U of X is equal to half K X square. তাহলে এই কাজটা হবে আমাদের ধনাত্মক। ওকে, আমরা এখন আরেকটা প্রশ্ন দেখার চেষ্টা করব যে দেখাও যে গতিশক্তি বস্তুর বেগের বর্গের সমানুপাতিক। ওকে, তো আমরা এটা দেখার জন্য আমরা কিছু স্বতঃসিদ্ধ অ্যানালাইসিসে যাব। সেটা হচ্ছে পারিপার্শ্বিক সাপেক্ষে গতিশীল থাকার দরুন কোনো বস্তুর বা ব্যবস্থা কাজ করার জন্য যে শক্তি অর্জন করে তাকে হচ্ছে তার গতিশক্তি বলে। গতি শক্তি বলে। আমরা সবাই পড়ছি গতিশক্তি E K is equal to half M V square. তো এই জিনিসটা আসলে কিভাবে মেকানিজম বা কিভাবে কাজ করে সেটা আমরা এখন একটা দেখার চেষ্টা করব। তো ধরি যে এম ভর কোনো একটা বস্তু, সেটার উপরে যদি ধ্রুব বল ধ্রুব বল এফ ক্রিয়া করে এবং সেটি যদি বেগ ভি প্রাপ্ত হয় প্রাপ্ত হয় অর্থাৎ ধ্রুব বেগ তখন ভি প্রাপ্ত হয়। তো এখন এটা গতিশক্তি আমরা গতি শক্তি সেটা একে নির্ণয় করব। তাহলে এখন যদি বস্তুটা কি ভি বেগ দিতে যদি এফ পরিমাণ বলের কাজ সম্পন্ন হয় তাহলে এই পরিমাণ গতিশক্তির পরিমাপ সে নির্দেশ করবে। এখন এফ বলের উপরে ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে দূরত্ব বা সরাতে যে পরিমাণে কাজ হয়েছে সেটা ধরলাম যে ধরেন আপনি একটা বস্তু এখানে আছে, সেটাকে আপনি খুবই ক্ষুদ্র পরিমাণে সরাইছেন, সেই পরিমাণটুকু হচ্ছে ডিএক্স। তাহলে ক্ষুদ্র কাজের পরিমাণ হচ্ছে ডিডাব্লিউ সমান সমান এফ ডিএক্স। এখন আমরা কি জানি নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে এফ সমান সমান এম এ, আবার এ সমান সমান লেখা যায় M dV by DT. Okay, তাহলে এখান থেকে আমরা ডিডাব্লিউ এর মানটা কি পাবো? ডিডাব্লিউ এর মানটা ডিডাব্লিউ সমান সমান M dV by DT to dx. Okay, তাহলে এখান থেকে আমরা আরেকটা জিনিস পাবো এম, এই ডিভিটাকে যদি রেখে দিই আমরা ডিএক্স বাই ডিটি করি তাহলে এখানে পাবো ভি, তাহলে এম ভি ডিভি, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে ডিডাব্লিউ। এখন আমরা যেহেতু জানি যে ডি ডিএক্স বাই ডিটি সমান সমান ভি, এখন যদি বস্তুটাকে ভি সমান সমান জিরো থেকে V is equal to V বিন্দুতে মোট কৃত কাজের পরিমাণটা আমরা যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? এখানে লিখতে পারবো আমাদের পুরো সম্পূর্ণ কাজটা জিরো থেকে ডাব্লু পরিমাণ কাজটা ডিডাব্লিউ, আমরা হচ্ছে এম, আমরা ভি এর মান হচ্ছে জিরো থেকে ভি, ভি ডিভি। এখন আমরা এটাকে যদি ইন্টিগ্রেশন করি ওকে, এখন যদি আমরা এটাকে ইন্টিগ্রেশন করি তাহলে ডি ডাব্লুকে ইন্টিগ্রেশন করলে আমরা পাবো ডাব্লু, ডাব্লুর উপরে আপার লিমিট হচ্ছে ডাব্লু, লোয়ার লিমিট জিরো, এবং এখানে আমাদের যে ভি আছে সেটাকে করলে আমরা পাবো হচ্ছে ভি স্কোয়ার বাই টু, এখানে আপার লিমিট পাবো হচ্ছে ভি, লোয়ার লিমিট পাচ্ছি জিরো। তাহলে এখানে ডাব্লু সমান সমান হাফ এম ভি স্কোয়ার। এই ওয়ার্ক বা এই শক্তিটাকে আমরা যদি হচ্ছে এনার্জি, কাইনেটিক এনার্জি সমান সমান লিখতে পারি T is equal to half m V square. এখন একটা জিনিস আমরা যদি খেয়াল করি, ক্লাসিক্যাল মেকানিক্সের ক্ষেত্রে আমরা বস্তুর ভরকে সবসময় ধ্রুব ধরার চেষ্টা করছি এবং এটাকে হাফটাকেও একটা কনস্ট্যান্ট মান ধরার চেষ্টা করছি। তাহলে এই জিনিসটা যদি আমাদের কনস্ট্যান্ট হয়, E K is equal to V square, তাহলে গতিশক্তি হচ্ছে আমাদের বর্গের সমানুপাতিক। তাহলে আমরা এখানে লিখতে পারি গতি শক্তি is proportional to বেগ তার স্কয়ার। তাহলে গতিশক্তি হচ্ছে বেগের বর্গের সমানুপাতিক। এখন আমরা আরেকটা প্রশ্ন সলভ করার চেষ্টা করব। Omega square is equal to omega naught square plus two alpha theta minus theta naught. Okay, আচ্ছা, এখন আমরা জানি কোনো একটা বস্তুর গতিশীল বা ঘূর্ণন কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণ সমান আমরা কি জানি, alpha is equal to d omega by d t. Okay, তাহলে আলফা সমান সমান d theta by d t লিখতে পারি। আবার এখানে আমরা লিখতে পারি d t sorry Z d omega by d theta. তাহলে ডি থেটা ডি থেটা কাটাকাটি হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে আলফা is equal to এই যে এই অংশটাকে আমরা লিখতে পারি ওমেগা, আর এখানে হচ্ছে d omega by d theta. Okay, এখন এই জিনিসটাকে আমরা যদি আর গুণ করে দিই alpha d theta is equal to omega d omega করি, এই মুহূর্তে যখন থেটা is equal to হচ্ছে থেটা not হবে, তাহলে হচ্ছে ওমেগা is equal to হবে কি আমাদের ওমেগা not. আবার থেটা is equal to যখন থেটা হবে তখন ওমেগা is equal to হয়ে যাবে কি আমাদের ওমেগা। তাহলে এই সীমার মধ্যে আমরা পুরো জিনিসটাকে যদি সমাকলন করে পাই তাহলে আমরা লিখতে পারবো এখানে আলফা থেটা not থেকে theta d theta is equal to Omega omega naught d omega. আচ্ছা, আমাদের এখানে হচ্ছে ওমেগা আছে একটা, তাহলে আমরা এখানে ওমেগার মানটা লিখে দিলাম। ওকে, তো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা এমন একটা মান পাবো alpha is equal to theta minus theta naught. এখানে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে omega omega square minus omega naught square by two. Okay, ও আচ্ছা, এখন আমরা এইটা যদি একটু ভেঙে লেখার চেষ্টা করি তাহলে পাবো হচ্ছে ওমেগা স্কোয়ার সমান সমান হচ্ছে omega naught square plus two alpha theta minus theta naught. তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। দেখেন আমরা এটা মিলিয়ে দিয়েছি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।